মিন্টু ভাইয়ের নামাজে জানাজা সমবেত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মনে আমরা যার জানাজা পড়তে সমবেত হয়েছি, আমরা আসলে সকলেই ওনাকে চিনি। আপনাদের এই এলাকার অত্যন্ত প্রিয় মুখ, প্রিয় মানুষ। একদিকে ছিল রাজনৈতিক কর্মী, জাতীয়তাবাদী দলের অন্যতম জীবনের শেষ প্রান্তের গজারিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি, সারা জীবনই আদর্শিত ছিল, পাশাপাশি সামাজিকভাবেও আপনাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। অনেক বক্তারা বলে গিয়েছেন যে এমন একটা মানুষ জীবনে কোনোদিন রাগ করতে দেখি নাই, যে যত কথাই বলছে সে হাসি মুখে কথাটা বরণ করছে। কোনো ঝামেলা যদি দেখছে কিভাবে ঝামেলাটা সমাধান করা যায় মাঝখানে পড়া সে সর্বক্ষণ এই চেষ্টাটাই করছে। আমার মতো শরীফুল আলমকে যারা তৈরি করেছে, ইউনিয়ন লেভেলে যদি দুই চারজন লোক ধরি, এটা হলো মিন্টু ভাই একজন। সে আমার পরিবারের সদস্য, আমার বড় ভাইয়ের মতো। অনেক কষ্ট করছে। ভালো দিন আসছে হয়তো সামনে, আল্লাহ যদি রহমত করে হয়তো যারা নির্যাতিত নিপীড়িত বিএনপিটা করছে তাদের কষ্টের দিন আল্লাহ হয়তো শেষ করবে। জানি না সামনে কি আছে আমাদের কপালে, কিন্তু সেই দিনটা দেখে যেতে পারে না মিন্টু ভাই। সারা দিন রাত একটাই স্বপ্ন ছিল যে শরীফুল আলমকে এমপি বানাইতে হবে। এটা খুবই দুঃখজনক। গত 20 তারিখে, আমার 23 তারিখে কিশোরগঞ্জে একটা জনসভা, বড় একটা মিটিং ছিল, কুলিয়ারচরে প্রস্তুতি সভা ছিল 20 তারিখে। প্রস্তুতি সভার পর যেটা কবির বলে গেছে, ওই দোতলায় পার্টি অফিসের দোতলায় বসছি, মিন্টু ভাই প্রচন্ড গরম, অনেক মানুষ। সে গেছে, গিয়ে সে আমার সাথে হাত মিলায় বললো যে ভাই অনেকদিন পর দেখলাম, অন্তত শান্তি হয়েছে, জায়গা আরেকদিন কথা বলবো। আমি কত কষ্ট করে আসছে, একটু বসে, কিন্তু বসার মতো পরিবেশও ছিল না, প্রচুর গরম, শরীরটাও দেখছি ক্লান্ত, তার চেহারা টেহারা ভাঙা। আসলে বলার কিছু নাই, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার তো সিরিয়াল নাই। আজকে আমি এই উপস্থিত যারা আছে সবার কাছে এটাই বলবো, আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু মানুষের যে কর্ম, মানুষের যে আচার ব্যবহার, মানুষের চলাফেরা, এগুলা রেখে যাব। পাশাপাশি আমার আমলটা সাথে যাবে। তার নিজের জন্য নিজের আর আমল করার কোনো কিছু করার কিন্তু ক্ষমতা নাই। আমরা যারা বেঁচে আছি, আত্মীয় স্বজন, গুণগ্রাহী বন্ধু বান্ধব, আমরা পারবো ইচ্ছা করে তার জন্য দোয়া করতে। আমি তাই সকলকে, যারা জানাজায় উপস্থিত হয়েছেন, আমি সবাইকে অনুরোধ করবো মিন্টু ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবে।
আমরা হয়তো একদিন চলে যাব, এরকম ভাবে আমরা এই খাটুলাতে শুইব, জানাজা পড়বে, সবাই মাফ চাবে, দোয়া চাবে। থাকা অবস্থায় আমরা একটু বুঝ সবার মধ্যে আনি, আমরা সবাই মিলেমিশে চলার চেষ্টা করি, আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটু চলার চেষ্টা করি। এই দুনিয়াতে আমরা কেউ চিরস্থায়ী না। আজকে প্রায় প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা জানাজা পড়ি, এই শিক্ষাটা প্রতি মুহূর্তে হয়, কিন্তু শিক্ষাটা আমরা খুব একটা ধারণ করি না। আমি সবার কাছে বিনীত অনুরোধ করবো, সবাই আল্লাহর কাছে আমরা দোয়া করব মিন্টু ভাই যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে, ওনার শোকাহত পরিবার যেন সুখ সইতে পারে। উনি চলতে ফিরতে রাজনীতি করতে দলের সভাপতি ছিল, সহকর্মী বা দলের নেতাকর্মীদের সাথে কোনো যদি খারাপ আচরণ করে থাকেন আপনারা মাফ করে দিবেন। দেন দরবার করেছেন, আচার বিচার করেছেন, তাতেও যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। আর যদি কোনো পাওনা দাওনা থাকে, ওনার পরিবারের সদস্য আছে, ওনার ভাইরা আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ওনারা সাধ্যমতো চেষ্টা করবেন সেটা দেনা পাওনা পরিশোধ করে দিতে। আমি শেষ পরিণতিতে শুধু এই কথাটাই বলবো যে অনেক ভালো মানুষ ছিলেন, অনেক ভালো মানুষ, এবং আমার অত্যন্ত কাছের মানুষ ছিল, এটা বলে বোঝানো যাবে না। এখানে অনেকে আছে পরিচিত মুখ, মানিক মেম্বার, আসাদ মেম্বার বলে গেছে। শুরুটা যে এই গজার ইউনিয়নে এক দুজন যারা শুরু করছে তারাই এরা। তখন আমার কেউ ছিল না, অনেক কষ্ট করে আমরা আজকে এই জায়গায় আছি। তো হয়তো বা সেই সময়টা তারা দেখে যেতে পারে না, অনেক মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছে কষ্ট নিয়ে, আক্ষেপ নিয়ে। আল্লাহ যাতে আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। যে আশা ভরসা নিয়ে আমরা কষ্ট করছি আল্লাহ যেন সেইটা কামিয়াব দান করেন। আর সবচেয়ে বড় পরিশেষে আমি মিন্টু ভাইয়ের জন্য এই কথাই বলি, সবাই দোয়া করবে যে আল্লাহ যেন ওনাকে জান্নাতের ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।